লাস্ট দুই দিন ছিলাম রায়হান ভাইয়ের বাড়িতে, এখন রায়হান ভাইয়ের বাসা থেকে চলে যেতেছি। আজকের উদ্দেশ্য হচ্ছে বড়লেখা যাওয়া, মৌলভীবাজার আমার পরবর্তী জেলায়। আর এই দেখেন রায়হান ভাই আমাকে একটা সেন্ট গিফট করলো। আমি যেহেতু আমার পারফিউমটা ভুলে রেখে আসছিলাম। আমরা গ্রাম থেকে বেরোয় যেতেছি, আর রায়হান ভাইদের এই গ্রামের নাম হচ্ছে উত্তর মরইরতল। আর আমার পিছনে যে মসজিদটা আছে এটা হচ্ছে ওনাদের গ্রামের মসজিদ, উত্তর মরইরতল মসজিদ। আর এটা হচ্ছে মসজিদের পুকুর। আসলে এই রাস্তার উত্তর পাশ হচ্ছে উত্তর মরইরতল গ্রাম, আর দক্ষিণ পাশ হচ্ছে দক্ষিণ মরইরতল গ্রাম। দেখেন সামনে মসজিদের নাম হচ্ছে দক্ষিণ মরইরতল জামে মসজিদ। আর সামনে যে একটা স্কুল দেখা যেতেছে এটা হচ্ছে Lutfur Rahman school and college,
আমার শৈশবের স্কুল
আপনার শৈশব স্কুল। আর সামনে হচ্ছে আটগ্রাম বাস স্ট্যান্ড। আমরা এখন যেই রাস্তা দিয়ে এই যে জুতা পরে হাঁটতেছি, আমাদের পায়ে স্যান্ডেল, এই রাস্তা দিয়ে বা এই বাড়ির আশপাশ দিয়ে হচ্ছে কোন এক সময় জুতা পরে হাঁটা যেত না, জুতা হাতে নিয়ে তারপর যাওয়া লাগতো। আমরা চলে আসছি এখন জমিদার সাজিদ রাজার বাড়ির সামনে। মূলত এটা হচ্ছে ওনার প্রতিষ্ঠা করা মসজিদ। এই মসজিদের নাম কি ভাই?
বড়বাড়ি মসজিদ আমরা বলি।
আটগ্রাম আটগ্রাম বড়বাড়ি মসজিদ। আর পিছনে হচ্ছে সাজিদ রাজার বাড়ি। আসলে এই অঞ্চল মানে জকিগঞ্জ এবং আশেপাশের অঞ্চলের এক সময়ের জমিদার যিনি ছিলেন জমিদার সাজিদ রাজা, ওনার বাড়ির সামনে চলে আসছি। এক সময়ের কত প্রভাব প্রতাপ এখন কিছুই নেই। এই বাড়িটা এখন ফাঁকা, শুধুমাত্র স্মৃতি হিসেবে এই দালানটা আছে আর এই পাশের বড় বাড়ি মসজিদটা আছে।
হ্যাঁ, এখানে রাজা থাকতেন আর এখানে বিচার কার্য করা হতো।
আমরা এখন চলে আসছি ফুলতুলি সাহেব বাড়িতে। আর ভাই বলতেছিল যে আমি যদি এই সাহেব বাড়িতে না আসি তাহলে আমার জকিগঞ্জ আসাটাই নাকি বৃথা, এই জন্য পুরা সিলেট পুরা প্রতি শুক্রবার কি হয় এখানে?
না ভাই, পুরা সিলেট আসে, সিলেট আসেই বৃথা হয়ে যাবে। তাওবা করানো হয় সবাইকে, তওবা করানো হয়।
ও তওবা করানো হয়। আব্দুল লতিফ চৌধুরী ফুলতুলি ছিলেন মূলত শাহজালালের সাথে যে তিনশো ষাট জন আউলিয়া আসছিলেন তাদের বংশধরের একজন। আমি এখন চলে এসেছি এই অঞ্চলের অন্যতম বড় একটা বাজারে, কালীগঞ্জ বাজার। আর আমরা এখানে কালীগঞ্জ বাজারে নাস্তা করার জন্য বসছি। আর আমাদের সাথে জয়েন করছেন শিপার ভাই। আসসালামু আলাইকুম ভাই, আছেন নি বালা? আমরা এখন চলে এসেছি তিন নদীর মোহনায়। এটা হচ্ছে তিন নদীর মোহনা। আর আসলে বাংলাদেশে তো অনেকগুলো তিন নদীর মোহনা আছে, ত্রিমোহনা আছে, কিন্তু এইটা অনেক স্পেশাল। এইটা স্পেশাল হওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে আমাদের সীমান্তবর্তী তিন নদীর মোহনা। ওই যে সোজা যে নদীটা আসছে ওটা হচ্ছে ইন্ডিয়া থেকে বরাক নদী আসছে, এই যে চলে গেছে সুরমা নদী। আর এই ক্যাম্পের সামনে দিয়ে চলে গেছে কুশিয়ারা নদী। এখান থেকে যদিও নদীটা ক্লিয়ার বোঝা যাইতেছে না, ওই যে পাটটা দেখা যাইতেছে, এই কুশিয়ারা নদী চলে গেছে ভিতরে, ওই পাশ দিয়ে সুরমা নদীটা চলে গেছে ভিতরে, দুইটাই চলে গেছে সিলেটে। আসলে এই জায়গাটা দেখার জন্যই আমরা এত কষ্ট করে আবার উল্টা পথে আসছি। এখন চলে যেতেছি আমরা জকিগঞ্জ, সেখান থেকে বড়লেখা চলে যাব আমার আটত্রিশ নম্বর জেলা মৌলভীবাজার। আমরা এখন চলে এসেছি জকিগঞ্জ বাজারে। আর লাস্ট দুই তিন দিন যাওয়াতেই এক ভাই দেখা করতে চাইতেছে, ওনার সাথে দেখা করতে পারিনি, এই জন্য সরি। এই যে ভাই আমার জন্য ওয়েট করতেছিল অনেকক্ষণ। ভাই আপনার নামটা কি তা?
আমার নাম সবুজ ভাই।
সবুজ ভাই।
জি, আপনার সাথে যে দেখা করতে পারছি, আপনি আমার সাথে দেখা করতে আসছেন, এইটাই আমার কাছে অনেক বড় ভাই।
না ভাই, না না না, আমি ভাই আরো দুই দিন আগে আপনার সাথে দেখা করতাম, টাইম পাইছি না। এই চত্বরের নাম কি তা ভাই?
এই চত্বরের নাম এম এ হক চত্বর। এদিকে হলো যে আটগাম শেওলা রোড, দুইটা রাস্তা ডাইরেক্ট সিলেট গেছে, আর এদিকে হলো কালীগঞ্জের রোড, এটাও সিলেট গেছে।
ওকে, হ্যাঁ,
আর এদিকে হলো আমাদের জকিগঞ্জ কাস্টম ঘাট, ঐতিহ্যবাহী কাস্টম ঘাটের রোড এদিকে গেছে।
জকিগঞ্জ যেহেতু আসছি, এই ইমিগ্রেশন চেকপোস্টের সামনে যদি না আসি ব্যাপারটা হয় না। ইন্ডিয়ান ভিসা যাদের এই ইমিগ্রেশন পোর্টটা আছে তারা হচ্ছে চাইলে এই নদীটা ক্রস করে ইন্ডিয়াতে চলে যেতে পারে, মানে ওই পাশের করিমগঞ্জে চলে যেতে পারে।
এই পাশ আর ওই পাশ জকি করে দুইজন ভাই, দুইজন ভাইয়ের নামেই দুই সাইড ইয়া করা হয়েছে, নামকরণ করা হয়েছে।
দোয়া করেন, ভালো থাকবেন। হ্যাঁ ইনশাল্লাহ দেখা হবে। হ্যাঁ সবুজ ভাই, বিয়ে তো দাওয়াত দিয়ে না, বিয়ে করছেন?
ইনশাল্লাহ। না ভাই, বিয়া করি নাই, বিয়াতে ইনশাল্লাহ দাওয়াত দিব।
হ্যাঁ। আর special thanks to the man যে আমাকে জকিগঞ্জে ইনভাইট করছে। আসলে জকিগঞ্জের যত ঘুরলাম মানে পুরা ক্রেডিট হচ্ছে এই রায়হান ভাইয়ের। এই যে দেখেন ভাইয়ের কাঁধে এখন আমার ব্যাগ। ভাই বাস ছেড়ে দিছে, চলে যাই, দোয়া করেন। কই টাকা রাখছেন কেন? আ টাকা কেন দিবেন আপনি? ভালো থাকেন ভাই। হ্যাঁ আল্লাহ হাফেজ। হ্যাঁ সবুজ ভাই আল্লাহ হাফেজ। রায়হান ভাই দেখেন কি করছে, এই পানির বোতলের ভিতর দিয়ে টাকা দিয়ে দিছে, মানে ভাড়ার টাকা। আমার নিজেরও ট্রাকে উঠতে ভালো লাগে। আর যারা একদমই আমাকে পছন্দ করে, যারা আমার হোস্ট, যাদের বাসায় আমি থাকি, যাদের সাথে আমি ঘোরাঘুরি করি, খাই দাই, তারা চায় যাতে আমি একটু মানে এই জার্নিটা আরামে করতে পারি। আসলে মেইন লক্ষ্য তো আমার ট্রাকে ঘোরা না, আমার মেইন লক্ষ্য ছিল বাংলাদেশটা ঘোরা, যেটা হচ্ছে অন্যের উপর নির্ভরশীল হয়ে, মানে বাংলাদেশের মানুষের উপর নির্ভরশীল হয়ে আমি বাংলাদেশটা ঘুরবো, এইটাই ছিল মানে মেইন চাওয়া। ওই যে দেখেন সবুজ ভাই আবার উঠছিল, আমাকে স্পিড দিয়ে গেল। ফাইনালি জকিগঞ্জ বাজার থেকে চলে আসছি শেওলা জিরো পয়েন্টে। আমি এই রাস্তা দিয়ে হচ্ছে বিয়ানি বাজারের দিকে যাব, তারপর হচ্ছে বড়লেখা চলে যাব। ভাই মাত্র বিশ বাইশ কিলোমিটার রাস্তা আসতে আমার দুই ঘন্টারও বেশি সময় লাগছে। এই রাস্তাটা একদমই খারাপ, একদম ভাঙাচোরা রাস্তা। আমি যদি ইভেন ঘুরেও যদি আসতাম, মানে চরখাই দিয়ে যদি আসতাম, আমার মনে হয় মানে অনেক তাড়াতাড়ি চলে আসতাম। ভাই আমি তো দিন দিন আমার নিজের উপর বিরক্ত হয়ে যেতেছি, আমি বারবার হচ্ছে সবকিছু হারাই ফেলতেছি। ইভেন আমাকে যে আসার সময় রায়হান ভাই দুশো টাকা দিয়ে দিছিল, আমি ষাট টাকা ভাড়া দিছি, আর বাকি একশো চল্লিশ টাকা আমি কই রাখছি আমি খুঁজে পাইতেছি না। এখন আমি বুঝতেছি না। এখন এই যে পিছনে বাস আছে বিয়ানি বাজারে, এটাতে উঠে যাবো। শেওলা জিরো পয়েন্ট থেকে চলে আসছি বিয়ানি বাজার। আর জকিগঞ্জ আসার দিন রায়হান ভাই যে আমাকে দুশো টাকা দিছিল, সেখান থেকে আমার পিছনের পকেটে পঞ্চাশ টাকা মানে এক্সট্রা ছিল, সেই টাকা থেকে আমি পঁচিশ টাকা ভাড়া দিলাম, আর পঁচিশ টাকা আছে। আমি জানি না এখান থেকে সিএনজি ভাড়া কত, খুব সম্ভবত ষাট সত্তর টাকা হইতে পারে, মানে বড়লেখা পর্যন্ত। মানে আমার এমন একটা অবস্থা হয়ে গেছে, একে তো করতেছি বিনা টাকা ট্রাভেল, তার মধ্যে মানুষজন বা আমার হোস্টরা যে মাঝে মধ্যে ভাড়া দিয়ে দিয়েছে, আমি সেগুলো হারাই ফেলতেছি, আমি সবকিছু হারাই ফেলি। মানে আমার মাঝে মাঝে নিজের প্রতি এতটা ফ্রাস্ট্রেশন লাগে, মানে আমি কি পাগল নাকি ছাগল, মানে সিরিয়াসলি ভাই, মানে একটা মানুষ এতটা কেয়ারলেস কেমনে হয় আমি জানি না। আমার সিরিয়াস লেভেলের রাগ উঠছে নিজের প্রতি। আমি আমার পুরোটা ব্যাগ খুলছি বাসের মধ্যে, আমি চেক করছি যে বাকি আমার একশো চল্লিশ টাকা আছে কিনা, মানে ইভেন একশো চল্লিশ টাকা আমার কাছে মানে এই বর্তমানে এই টাইমের জন্য অনেক বেশি। আমি এই পাশে এক ভাইকে জিজ্ঞেস করলাম যে বড়লেখার গাড়ি কোথায় পাবো, ভাই হচ্ছে ভাইয়ের গাড়িতে উঠাইছেন, বললো যে উঠেন আপনাকে সামনে পর্যন্ত নিয়ে যাই। Thank you ভাই। আপনার নামটা কি?
ইয়াসিন আরাফাত ভাই।
ইয়াসিন ভাই। আপনার বাসা কি বড়লেখা নাকি বিয়ানীবাজার?
না, বিয়ানীবাজার বাসায়।
আচ্ছা একটা কথা জিজ্ঞেস করি, সিলেটের মানুষজন এত ভালো কেন?
বলেন। উদারতা বেশি মানুষের প্রতি।
আসলেই তো, মানে আমি যে গত এক সপ্তাহ যাবত সিলেটে আসছি, মানে সবাই অনেক হেল্পফুল। এই পাশে একটা সিএনজি যাবে। আসসালামু আলাইকুম। বড়লেখা ভাড়া কত? আমার কাছে পঁচিশ টাকা আছে, আমার কি নিতে পারবেন? মানে আমার টাকাটা হয়ে গেছে সিরিয়াসলি। আমি আসলেই মানে এজ এক্সপেক্টেড সিলেটের মানুষ কখনোই না করবে না, আমি এটা বুঝে গেছি অলরেডি। আমরা এখন বিয়ানীবাজার থেকে রওনা দিলাম হচ্ছে বড়লেখার উদ্দেশ্যে। আর উস্তাদ বললো যে এই বাজারের নাম ছিল আগে বিরিয়ানি বাজার, সেখান থেকেই এই বাজারের নাম হয়েছে বিয়ানীবাজার। আমরা পিছনের একটা ব্রিজ পার হওয়ার মাধ্যমে চলে আসছি মৌলভীবাজারে, মানে মৌলভীবাজার জেলায় ঢুকে গেছি অলরেডি। আর এটার নাম হচ্ছে চান্দগ্রাম বাজার। পিছনে লঙ্গাই নদী পার হইলাম আমরা ব্রিজের মাধ্যমে। আর এখান থেকে খুব বেশি সময় লাগবে না আশা করি। ফাইনালি চলে আসছি। ওস্তাদ অনেক thank you. Mahmud ভাই সরি, পঞ্চাশটা টাকা দেন ভাই। ওস্তাদ দাঁড়ান একটা মিনিট, পঞ্চাশ টাকা দেন।
হ্যাঁ, কি অবস্থা ভাইয়া?
ভালো আছেন? সরি ভাই আমার লেট হয়ে গেল।
অনেক প্ল্যান ছিল, অনেক জায়গায় যাবো।
রাখেন। আমার যদিও বড়লেখা আসার কথা ছিল সকালের দিকে, কিন্তু আমি আসতে আসতে বিকেল হয়ে গেছে। তার জন্য মাহমুদের কাছে অনেক অনেক সরি ভাই। মাহমুদ ভাই মূলত গতকালকে চলে আসছে আমার জন্য বড়লেখাতে। আমি ওনারা মানে বেশ কিছু প্ল্যান করছিল, আমার জন্য প্ল্যানটা নষ্ট হয়ে গেল ভাই, সরি।
না না, ঠিক আছে, ওইগুলো কালকে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এখন আমার নানা বাড়িতে যাইতেছি।
আপনার নানা বাড়ি?
হ্যাঁ,
আমরা অলরেডি কাছাকাছি চলে আসছি। এই যে আমাদের দুই ভাইও চলে আসছে, ওনারা একটু পিছনে পড়ছিল। ভাই আপনাদের সাথে পরিচয় হয় নাই। আসসালামু আলাইকুম।
আমার নাম রিয়াদ।
রিয়াদ ভাই, আপনার?
My name is Mahin.
Mahin ভাই। আসলে আহ তিনজনই গেছিল আমাকে রিসিভ করার জন্য, কিন্তু আমি ওইখানে কথা বলতে পারিনি, সরি ভাই, সরি ওকে, এখান থেকে বাসায় যেতে কতক্ষণ লাগতে পারে ভাই?
বাসায় যাই, বাসায় গিয়ে
আনুমানিক দুই মিনিট।
দুই মিনিট।
আসলে এমন একটা এলাকায় চলে আসছি, সেটা হচ্ছে শুধু আগর গাছ আর আগর গাছ। এই যে অলরেডি মাহমুদ ভাইয়ের নানা বাড়িতে চলে আসছি, মানে আজকের জন্য এটা আমারও নানা বাড়ি। বাহ, বাড়িটা বেশ সুন্দর। মানে ব্রিটিশ পুলিশ থাকতো এই বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, এটা ব্রিটিশরা তৈরি করছে এগুলো সব।
ও, তো পরবর্তীতে আপনার নানার কিভাবে হয়েছে বা?
তারপরে ব্রিটিশ চলে যাওয়ার পর নানা কিনে ফেলছে আর কি, এটা কিনা লাগছে এই ফুল এরিয়া আর কি।
ও ও ও আর এই যে বাড়ির ভিতরে তো দেখতেছি গাছ, এগুলো কি?
আগরের গাছ, হ্যাঁ, এখানে ম্যাক্সিমাম সব আগরের গাছ।
এগুলো সব আগরের গাছ?
হ্যাঁ, এগুলো সব আগরের গাছ। এটা এটা বেশি বয়স হয়েছে না এগুলোর, আরো পুরান পুরান গাছ।
বিশ বছরের গাছ আছে?
হ্যাঁ, আরো পুরানো গাছ আছে।
ও ও ও মানে তার মানে কি গাছ যত পুরাতন হবে তত মানে ভালো হবে, মানে আতরের জন্য নাকি? আমি জানি না আসলে অ্যাকচুয়ালি।
আর না, বিজনেস টোটালি লাখের উপর ডিপেন্ড করে। হইতে পারে দুই তিন বছরের গাছের মধ্যে অনেক রস আছে যেটা মানে লিকুইড যেটা আছে, ও হতে পারে বিশ বছর গাছের মধ্যে থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো It's totally depend on luck.
ওকে, দেখেন আমরা কোথায়, আমরা চলে আসছি কুলাউড়া রেলওয়ে স্টেশনে। এখানে আসছি মূলত চা খাওয়ার জন্য। আমরা মূলত দুইটা উপজেলা ক্রস করে এখানে আসছি চা খাওয়ার জন্য। ভাই এত দূরে কেন আসলাম চা খাইতে?
কারণ ওই জায়গায় চা আমরা মানে প্রায় খাই।
আচ্ছা
হ্যাঁ,
রাস্তা সুন্দর।
হ্যাঁ, আমাদের সাথে আরেকজন জয়েন করছেন, ভালো আছেন?
রাস্তা সুন্দর।
জি ইনশাআল্লাহ ভালো আছি।
আর এই মুহূর্তে আমরা কুলাউড়া থেকে আসলাম হচ্ছে বড়লেখা। এই যে হাকালুকি হাওরে আসছি, দেখেন এই হাওরে লাল শাপলা ফুটছে। দিনের বেলা আসলে দেখতে পারতাম, ইনশাল্লাহ কালকে দেখবো। দারুণ লাগতেছে, বিশেষ করে আরো বেশি মজা লাগতেছে আমাদের আজকের রাতের ঘোরাঘুরিটা।